আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, যেটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, আর যেটা এই বছরের একবার রানিং বছর দুই হাজার পঁচিশে প্রথমে কিন্তু এই নিয়োগটা প্রকাশ করে দেয়। এর মধ্যে একটা পদ ছিল, সকলে জানেন, ড্রাইভার পদ এক। এটার পদের পরীক্ষা আগামী চার সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ। এখানে এই ড্রাইভার পদের পরীক্ষা হবে Government Science High School Farm Gate. এটা কিন্তু ফার্ম গেটের তেজগাঁওতে অবস্থিত। অনেকে চিনেন, যারা চিনেন না কিভাবে যাবেন এবং পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়ে জানিয়ে দেবো। এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন বিস্তারিত বিষয় জানতে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের অবশ্যই দেখতে হবে। তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। এখন একটু খেয়াল করবেন আপনারা বিস্তারিত বিষয়, যে এই যে ড্রাইভার পদ রয়েছে, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা একশো, সরি এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো একশো একষট্টিটি। আপনারা একটু ভালোভাবে দেখেন যে মাত্র চার পদের বিপরীতে একশো একষট্টি জন পরীক্ষার্থী কিন্তু এখানে পরীক্ষা অংশগ্রহণ করবেন। মাত্র পদ মাত্র চারটা, মানে একটা পদের বিপরীতে চল্লিশ জন করে কিন্তু পরীক্ষার্থী লড়বেন। এখানে যখন আবেদন আপনারা করেছিলেন তখনই দেখতে পাচ্ছিলেন যে এখানে আবেদনের কিন্তু যোগ্যতা দিয়েছিল আপনার মাধ্যমিক পাস এবং ড্রাইভার হিসাবে কিন্তু আপনাদের যোগ্যতা থাকতে হবে, এটা কিন্তু তারা বলে দিয়েছিল। এবং পাঁচ বছরের অভিজ্ঞতা যারা ছিল তারাই কিন্তু আবেদন আপনারা করতে পেরেছিলেন। এখন যেহেতু পরীক্ষায় পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে আমার WhatsApp number zero one double nine four five seven three six zero three, এই নাম্বারটা কিন্তু খোলা রয়েছে চব্বিশ ঘন্টায়। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয়, যে পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে অনেকে জানতে চেয়েছেন, তাদের জন্য একটু বলে দেই ভাই, আমি যতটুকু জানতে পেরেছি পরীক্ষাটা এমসিকিউ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন। পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে, যেহেতু আগামী চার সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হবে, তাই আপনাদের অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই আসলে পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাব, যেহেতু দূর দূরান্ত থেকে আসবো, শুধু এডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। আবারও বলতেছি ভাই, শুধু একটা এডমিট কার্ড একটা কলম নেবেন, আর কোনো ডকুমেন্ট আপনাদের কিন্তু প্রয়োজন হবে না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় জানতে আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ ফলো করে রাখবেন। আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন ভিডিও, নতুন তথ্য।